হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাজার দেখলে তো সবারই ভালো লাগে, কিন্তু আবার খারাপও লাগে। বাজার গুছাও রে, কুঠো রে, রান্না করো রে। এই যে দেখেন কত কি নিয়ে আসা, সেগুলো এক এক করে গুছায় নেওয়া। আবার এই যে গরু মাংস নিয়ে আসছে, দুই টুবলাই গরু মাংস, একটা হচ্ছে রানের গরু রানের, আর একটা হচ্ছে সিনার, আর এক কলিজা। এই যে তিন রকমের নিয়ে আসছে। এই যে দেখেন একটা কথা কি দেন, কত বড় একটা হাড্ডি দিছে, এই হাড্ডিটা মনে হয় হাফ কেজি হবে। এখানে 6 কেজি মাংস। দেখেন মাংসগুলো অবশ্য ভালো দিয়েছে। এই যে দেখেন রান্না বসাই দিলাম, সব ময় মশলা এক এক করে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে দেখেন একটু তেল দিলাম, মাখা চাখা করে নিচ্ছি। তো বড় হাড্ডি একটা দিছে, কি করার, হাড্ডি তো দিবেই, হাড্ডি ছাড়া কি ওরা মাংস বিক্রি করবে? ওদের কাজে হাড্ডি দেওয়া। এই জীবনটা অনেক কষ্ট করে গুছাই নেওয়া লাগে, এত সহজ না একটা জীবন দাঁড়া করানো। কত যে কষ্ট, ধৈর্য, ত্যাগ স্বীকার করতে হয়, তারপরে একটা ভালো পজিশনে যাওয়া যায়, এর আগে কখনো যাওয়া যায় না। যে ধৈর্য ধরে তারই সফলতা আসে, ধৈর্য ধরে সব কিছুই করতে হয়। এই কলিজাটা নিয়ে আসলো, কলিজাটা সিদ্ধ করলাম, সিদ্ধ করে যে টুক ধুয়ে এরকম টুকটুক করে কেটে রেখে দিচ্ছি, তারপরে রান্না করতে সময় খুবই সুবিধা হয়। দেখেন সিদ্ধই হচ্ছে না, এই যে হাড্ডিটা দিয়ে লড়াই দিতে পারতেছি না, অনেক বড় একটা হাড্ডি দিয়ে দিছে। এখানে একটু বুনা খিচুড়ি রান্না করতেছি, বুনা খিচুড়ি ভালো লাগে। এই যে সুজি রান্না করতেছি। সব রাত্রে তো আমরা সবাই একটুখানি একটু বিনোদন সবারই মনে জাগে, যে একটু সুজি করি, একটু পায়েস করি, সেমাই করি, ভালো লাগে। দিনটাই যেন আনন্দর, সেই জন্য মনেও আনন্দ আসে, আনন্দ করে একটু কিছু করতেও ভালো লাগে। চাউলের রুটি বানাচ্ছি, চাউলের রুটি দিয়ে গরু মাংস দিয়েও ভালো লাগে, আবার সুজি দিয়েও ভালো লাগে। কার কার পছন্দ চাউলের রুটি? আমাদের দেশে কিন্তু গরু মাংস দিয়ে আর চাউলের রুটি দিয়ে কুরবানির সময় আমরা খুব খাই, আমার কাছে খুব ভালো লাগে। অনেকে আবার পছন্দ করে না, যার যেটা যেরকম পছন্দ আর কি। আবার আমার ঘরে একজনের সুজি খাবে না, আমার হাজব্যান্ড, ওনার জন্য আবার একটু চাউলের পায়েস করতেছি। চাউলের পায়েস করলাম, আবার একটু সুজি করলাম, চাউলের পায়েস করলাম, সুজির হালুয়া, চাউলের পায়েস। আবার এই যে দেখেন বুটের হালুয়া, আর এটা হলো গাজরের হালুয়া। আমার কাছে বুটের হালুয়াটা অনেক ভালো লাগে। আবু কি নিয়ে আসছো? কোকা কোলা। এটা হচ্ছে তোমার কোকা কোলা আর এটা তোমার?
না। হ্যাঁ।
কি নিয়ে আসছো এটা?
এটা হ্যাঁ।
ডিঙ্কো। এটা ভালো লাগে?
না, এটা মিঙ্কো।
মিঙ্কো, যাও খাও গা দুই ভাই মিললে, ঠিক আছে?